হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমি বানিয়েছি, এর আগে কখনো ট্রাই করি নাই, আজকে প্রথম ট্রাই করলাম। এটা হলো গিয়ে ডিমের পুডিং। কেমন হয়েছে জানি না, তবে আমি একদম দেশি ডিম দিয়ে, দেশি দুধ দিয়ে বানিয়েছি। আমি আজকে দেখবো এটা কেমন হয়েছে আমার ডিমের পুডিংটা। আগে সাইডে একটু ইয়ে করে নিই। হুম, করে নিলাম। প্রথম আমি বানিয়েছি। তো এটা দেখানোর আগে একটা কথা বলি। আমাদের সমাজ সমাজটা এমন হয়ে গেছে, আপনি এখন এক হাতে চুনা এক হাতে মাখন নিয়ে ঘুরতে হবে। যে যেমন তার সাথে, যে চুনা তাকে চুনা দেবেন, যে আপনার মাখন তাকে মাখন দেবেন। তারপর দেখবেন আমাদের সমাজে আপনি ভালো থাকবেন। এই সমাজটা এখন ভালো মানুষের কোনো জ্ঞান নেই। যতই আপনি মাখনের মতো থাকেন আপনাকে চেটকাবে। তাই এক হাতে চুনা এক হাতে মাখন নিয়ে ঘুরবেন, যে যেমন তাকে তেমনই ইয়া করে দেবেন। তো যাই হোক, এখন আমি ওপেন করব। দেখেন আমার পুডিং, জীবনে প্রথম পুডিং বানিয়েছি, জানি না কেমন হবে। তো বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ যেন ভালো হয়, ভালো হয়, ভালো হয়, ভালো হয়। হুম, ইনশাআল্লাহ জীবনে প্রথমবার ট্রাই করেছি, প্রথম জিনিস আমি মানে আমার পারফেক্ট হয়েছে মনে হচ্ছে। দেখেন ক্যারামেলগুলো একদম সুন্দর করে আমি এই ইয়া করে দিছি, অনেক র করি নাই। তো দেখি এখন কেটে দেখি কেমন। বিসমিল্লাহ, এমন জায়গায় রেখেছি। ওয়াও, এত স্মুথ হবে আমি ভাবতেও পারি নাই। এত স্মুথ আমি যে বানাইতে পারবো। প্রথমবার আমি বানিয়েছি, দেখেন এত স্মুথ ভাবে, এত মানে পিওর ভাবে যে আমি পুডিং বানাইতে পারবো আমি ভাবতেও পারি নাই। আমি খেয়ে দেখতেছি, মানে এক কথায় অসাধারণ বানিয়েছি। হুম, খেয়ে দেখো, আমি আমার ক্যামেরাম্যানকে খাওয়াচ্ছি। তো এক কথায় অসাধারণ বানিয়েছি আমি। দেখেন কাছ থেকে পুরা পুডিংটা এত মানে স্মুথ ভাবে হয়েছে। আমি আসলে মানুষ জিনিস যে ট্রাই না করে বলে পারবো না, এটা ভুল।
আপনি ট্রাই করবেন, তারপর আপনি পারবেন, শিখবেন। একবার খারাপ হবে, একবার ভালো হবে, তারপরে তো শিখবেন আপনি। আমরা কি এক ছোটবেলায় কি একদম মারপেট থেকে পড়ে কি হাঁটতে শিখছি নাকি? তো সবকিছু ওরকমই। তো আমি এত পারফেক্ট বানাতে পারবো আমি ভাবি নাই, এত পারফেক্ট। এটা আমার ছেলের অনেক প্রিয়, ছেলের বাপেরও দেখি বাহ। মানে এখন কোনো মেহমান বা কোনো ইয়াতে আমি অবশ্যই আমি বানাইতে পারবো। আমি ভয়ে ভয়ে ছিলাম যে ভালো হবে কিনা, তো এরকম যে হবে আমি ভাবতেও পারি নাই পুডিং। আর আমরা তো সবাই জানি ডিমের পুডিং বানাইতে কিভাবে কিভাবে কি করা লাগে, সবাই আমরা ট্রাই করি। এত টাইট, এত তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আপনারা যদি আমাকে লাইক শেয়ার কমেন্টস না করেন তাহলে আমি উৎসাহ পাবো কিভাবে? সবাই আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে, আর সবাইকে পুডিংয়ের দাওয়াত, সুযোগ পেলে সবাই চলে আসবেন পুডিং খাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানে, আল্লাহ হাফেজ।